আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের প্রতিবেদনটা একটা অসহায় বোনের জীবন কাহিনী নিয়ে আপনাদের মাঝে বলতে চলে আসলাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
হ্যাঁ আছি, ভালো আছি।
তো কি মনে করে মিডিয়ার সামনে আসলেন?
আসছি আমি অনেক অ- অ- মানে অনেক কষ্ট করে মিডিয়াতে আসছি।
কি এমন কষ্ট করে মিডিয়াতে আসলেন? বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, আমার বিয়ে শাদী হয়েছিল, আমার একটা ছেলে বাবু আছে।
হ্যাঁ
আমার অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে গা। তারপরে আমি আগে একবার মিডিয়াতে আসছিলাম এবং কি এখন আবার মিডিয়াতে আসছি।
জি।
আমার একটা ছেলে আছে, আমি ছেলেটাকে মাদ্রাসায় লেখাপড়া করাই।
আচ্ছা আচ্ছা, তো কিসের জন্য ডিভোর্স হইলো ভাইয়ের সাথে?
তে
ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স এখন ছয় বছর।
তো ডিভোর্সটা হইলো কিসের জন্য?
ডিভোর্স হয়েছে মানে আমার হাজবেন্ডের আরেকজনের সাথে রিলেশন ছিল এবং কি আগে একটা বিয়েও করছিল, ওইগুলো আমি জানতাম না।
জি
এরপরে যখন আমি জানছি, ওনাকে বলছি, উনি ওনার ওয়াইফকেও রাখতে চাইছে এবং কি আমার সাথে অনেক মারধর করতো, কত যে বাপের বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আসো, নাহলে তোমাকে তালাক দেবো, তোমাকে আমি রাখবো না।
হুম জি।
আমার বাবা মা গরিব অসহায় অসহায়, এই কারণে আমি টাকা পয়সা দিতে পারিনি দেখে উনি আমাকে রাখেনি, উনি আমাকে ডিভোর্স দিয়ে গেছে।
এখন যে প্রতিবেদনে আসলেন, যদি এরকম দয়াবান কোনো ব্যক্তি থাকে আপনার ছেলের দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মূল উদ্দেশ্য হইল আমার বাচ্চাটা।
হুম।
যদি কি আমার বাচ্চাটাকে নিয়ে আমাকে যদি বিয়ে শাদী করে তাহলে আমি তাকে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছেন ভাইয়েরা, ওই বোনের অসহায়ের কথা শুনে যদি আপনাদের দয়া হয় তার প্রতি, এমনকি তার বাচ্চাটাকে নিয়ে, আসলেই কি আপনার বাচ্চা আছে নাকি আবার প্রতারণা করবেন কারোর সাথে?
হ্যাঁ, না না, আসলেই আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসায় পড়াবো।
বিয়ে শাদী করবেন নাকি আবার প্রতারণা করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী করবো। এই যে আমার বাচ্চাকে দু একদিন ভিতরে ভর্তি করে হবে, সেই টাকাটাও আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি নিজেও নামাজ কালাম পড়ি, আমিও চাই আমার বাচ্চাটাকে হাফেজ করাবো। যদি এরকম কারো আমি সহযোগিতা পাই, কেউ যদি আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি আমার বাচ্চাটাকে তার দ্বারা আমি হাফেজ করাবো, লেখাপড়া করাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। যদি কারো দয়া হয়, ঠিক আছে, বোনটার পাশে দাঁড়ান, এমনকি সবকিছু যাচাই বাছাই করে কথাবার্তা বলে তারপরে পাশে দাঁড়াইবেন, এমনকি দায়িত্ব নেবেন। বাচ্চাটার যদি পড়াশোনা করাইতে পারেন বা ওর দায়িত্ব নিতে পারেন, তাহলে ওর ফোন নাম্বার আছে, এমনকি ফোনের মাধ্যমে যোগাযোগ করেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বারটা আমি উপরে দিয়ে দেবো, স্ক্রিনের উপরে।
আপনার ফোন নাম্বার কি দিবেন না উপরে দিয়ে দিব? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।